আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ ওষুধ Ariscon নিয়ে, যা তৈরি করেছে এরিস্টো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি একটি সুগার ফ্রি ওরাল সাসপেনশন, যা গ্যাস্ট্রিক, বুক জ্বালা এবং গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স বা জিইআরডি এর জন্য ব্যবহৃত হয়। চলুন আগে জেনে নেই এর উপাদানগুলো। ১. Sodium alginate BP, ২. Sodium bicarbonate BP, ৩. Calcium carbonate USP. এই উপাদানগুলো একত্রে কাজ করে কিভাবে? ১. সোডিয়াম অ্যালজিনেট পেটে একটি জেল চুরি করে, যা খাবার ও অ্যাসিডকে আলাদা রাখে। ২. সোডিয়াম বাইকার্বনেট ও ক্যালসিয়াম কার্বনেট অ্যাসিড নিরপেক্ষ করে তাৎক্ষণিক আরাম দেয়। ৩. ফলে বুক জ্বালা, বমি ভাব এবং অ্যাসিড উঠে আসার সমস্যার সমাধান হয়। এটি বিশেষ করে যারা চিনি খেতে পারেন না, যেমন ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ। এটি প্রতিদিন খাবারের পর ১০ থেকে ১৫ মিলি করে ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে। মূল্য মাত্র ২৫০ টাকা। বাংলাদেশে বিকল্প ব্র্যান্ড। এই টেবল দেখছেন, এর মধ্যে অনেকগুলো পপুলার ব্র্যান্ড আছে যারা একই ধরনের উপাদান দিয়ে এই ওষুধ তৈরি করে। মনে রাখবেন, এই ওষুধগুলো তৈরি করার পিছনে অনেকগুলো কারণ আছে, যেমন এই ওষুধের ফর্মুলা প্যাটেন্ট মুক্ত হওয়ায় যে কোনো কোম্পানি নিজেদেরটা তৈরি করতে পারে। অনেক সময় দেখা যায় এই ধরনের রেঞ্জে একই উপাদানের ওষুধ প্রায় দেশে সরবরাহ করা হয়, বাজার চাহিদা মতো, যাতে এই ধরনের ওষুধ বাজারে সহজে পাওয়া যায়। এছাড়া বিভিন্ন ব্র্যান্ড আলাদা মার্কেট টার্গেট করে তাদের বিজ্ঞাপন বা মার্কেটিং করে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এরকম আরও স্বাস্থ্য তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো একটি গুরুত্বপূর্ণ ওষুধ Ariscon নিয়ে, যা তৈরি করেছে এরিস্টো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি একটি সুগার ফ্রি ওরাল সাসপেনশন, যা গ্যাস্ট্রিক, বুক জ্বালা এবং গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স বা জিইআরডি এর জন্য ব্যবহৃত হয়। চলুন আগে জেনে নেই এর উপাদানগুলো। ১. সোডিয়াম অ্যালজিনেট BP, ২. Sodium bicarbonate BP, ৩. Calcium carbonate USP. এই উপাদানগুলো একত্রে কাজ করে কিভাবে? ১. সোডিয়াম অ্যালজিনেট পেটে একটি জেল চুরি করে, যা খাবার ও অ্যাসিডকে আলাদা রাখে। ২. সোডিয়াম বাইকার্বনেট ও ক্যালসিয়াম কার্বনেট অ্যাসিড নিরপেক্ষ করে তাৎক্ষণিক আরাম দেয়। ৩. ফলে বুক জ্বালা, বমি ভাব এবং অ্যাসিড উঠে আসার সমস্যার সমাধান হয়। এটি বিশেষ করে যারা চিনি খেতে পারেন না, যেমন ডায়াবেটিস রোগীদের জন্য নিরাপদ। এটি প্রতিদিন খাবারের পর ১০ থেকে ১৫ মিলি করে ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে। মূল্য মাত্র ২৫০ টাকা।
বাংলাদেশে বিকল্প ব্র্যান্ড। এইটা বাল দেখছেন, এর মধ্যে অনেকগুলো পপুলার ব্র্যান্ড আছে যারা একই ধরনের উপাদান দিয়ে এই ওষুধ তৈরি করে। মনে রাখবেন, এই ওষুধগুলো তৈরি করার পিছনে অনেকগুলো কারণ আছে, যেমন এই ওষুধের ফর্মুলা প্যাটেন্ট মুক্ত হওয়ায় যে কোনো কোম্পানি নিজেদেরটা তৈরি করতে পারে। অনেক সময় দেখা যায় এই ধরনের রেঞ্জে একই উপাদানের ওষুধ প্রায় দেশে সরবরাহ করা হয়, বাজার চাহিদা মতো, যাতে এই ধরনের ওষুধ বাজারে সহজে পাওয়া যায়। এছাড়া বিভিন্ন ব্র্যান্ড আলাদা মার্কেট টার্গেট করে তাদের বিজ্ঞাপন বা মার্কেটিং করে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এরকম আরও স্বাস্থ্য তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।